আকাশও ঘুরতেছে, আমিও ঘুরতেছি, আমিও ঘুরতেছি, আমার নায়িকাও ঘুরতেছে, সবই তো ঘুরতেছে।
শালার মাল খোরের জন্য আমার বাদামে পোকা লাগছে। তাই তো কই আমার বাদামে পোকা লাগলো কেমনে? শালা বাদামে কি অবস্থা গো, বাদামে তো পোকা ধরে গেছে গো। পোকা ধরলো কেমনে গো? সবই তো দেখা যায় পোকা ধরে গেছে। শালা বাদামে পোকা ধরলো কেমনে গো? সবই দেখি পোকা ধরি।
হ্যাঁ ঘুরতেছে,
এ তোর আব্বার নাম কি?
আব্বাও ঘুরতেছে,
তোর আব্বা ঘুরতেছে মানে?
আমিও ঘুরতেছি, আপনিও ঘুরতেছেন, সবই দেখা যায় ঘুরতেছে।
আমি ঘুরতেছি মানে? এ তোর আব্বার নাম কি?
আব্বাও ঘুরতেছে,
তুই কয় কি দেখো তো, তোর আব্বা ঘুরতে, তুই মাল টাল খাইছিস মনে হয়।
ঘুরতেছে।
তুই ঘুরতেছে তো বাড়া, হ্যাঁ ঘুরতেন বাড়া।
ও চাচা, এবি তো সত্যি সত্যি ঘুরতেছে চাচা, আমি কম নে যাবনি।
এই পথে যখন আমি যাই মাঝে মাঝে রাশিদ তামুকের দেখা পেয়ে যাই। আমি মাল কিনতে চাই, আমি মাল খেতে চাই। কোনে রাশিদ ভাই, আমি মাল খেতে চাই, একবার যদি তোমার সাথে দেখা মিলে যায়। এটা তো দেখছি রাশিদ ভাই দেখা যায় মনে হয়, আস্তে আস্তে আইতাছে। এ রাশিদ ভাই, এ রাশিদ ভাই,
ও আইতাছি।
মাল খাবো, টাকা দেবো, টাকা দেবো, টাকা দেবো।
টাকা লিখবো, টাকা লিখবো, টাকা লিখবো।
পঞ্চাশ টাকার মাল দে।
ও ব্যবসা আমি বাদ দিয়ে দিছি।
মাল বেচিস না?
না না, ও আমি বাদ দিয়ে দিছি।
শালা কই যাবো না এখন বলতো? শালা লগত লক্ষ্মী টাকা আনলাম রে, বালিশের তলা থেকে চুরি করে আনছি টাকা।
ও টাকা দেখা লাভ নাই, ব্যবসা আমি বাদ দিয়ে দিছি।
তাহলে দিবি না নে? তাহলে দিবি না নে?
মাল তো আমি তেমন বেশি না, তাও দেখি কি করা যায়। এক একটু থাকতে পারে মনে হয়, কিন্তু মাল একটু আছে, কিন্তু তিনশো টাকা দেওয়া লাগবে।
ভাই তিনশো টাকা না, এই দুশো টাকা তুই রাখ।
না না না, এই যে তিনশো টাকা আছে, তিনশো টাকা দেওয়া লাগবে।
না তুই দুশো টাকা।
ভাই দুশো টাকার মালটা আমাকে দিয়ে দে।
আচ্ছা দে দেখি মাল কোটি আছে।
হ্যাঁ
বস তুই ওখানে বস, উঠ দেখি, উঠ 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 ওখানে উঠ। এবার লে।
শালার একটা কাজ হলো গো বাপু, আমি যেখানে বসেছিলাম সেখানেই মাল ছিল। আগে জানলে তো আমার দুশো টাকা বাঁচে যেত। কি ভুল করা করেছি গো। শালার এটুক মারলে কি হবে নি গো? হ্যাঁ
কিরে তোর কাছে একশো টাকা দেখছি, এ টাকা নিয়ে যা কি করবো নি? আর একটু মাল আছে, যা ওই সুদি যা দেখ গা কয়টার নিচে আর একটু মাল আছে, একটু সুদি নিয়ে চল যা।
এই সরাটার নিচে, এই সরাটার নিচে। ওরে শালা, শালা মাল কোনে থুইছে গো? হ্যাঁ শালা এই সরাটে রোজ বসে থাকি গো। হ্যাঁ আর মাল আমরা খুঁজে পাইনি। দেখি তো শালা মাল কোনে থয় বা কোনে থয় শালা মাল। এ পাইছি, এখানে অনেকগুলো আছে গো। শালা দুশো টাকা সমান একশো টাকার মাল গো। তাই তো কই শালার মাল হয় কই। দেখি তামুক রাশিদের বাড়ি যাব, যা দেখবো মাল কোনে থয়, তন্ন তন্ন করে খুঁজবো আমি।
এখানে বসি, এখানে কেউ নাই।
হ্যাঁ আজকে মালটা কিন্তু জবর মাল।
সেই মাল। কি রে মামুন, তুই কি রাশিদের টাকা কম দিস না রাশিদি তোকে মাল কম দেয়? দিন দিন হাফসি কাটো হচ্ছে না, ব্যাপার কি?
আচ্ছা দোস্ত, টাকা তো আমি ঠিকই দিই, মাল আমার কম দিয়ে কিরম কথা হলো?
হ্যাঁ না, প্রতিদিন মাল কম হয়ে যাচ্ছে, তার লাগেই বলছি। আচ্ছা যাই হোক, আজকের দিনটা আনিসিস, এই খাই দুজন মিলজুল করি।
আচ্ছা দোস্ত, তুই তো আমাকে বিশ্বাস করিস নি?
হ্যাঁ বিশ্বাস করবো না স্যার।
তাহলে কিরম কথা হলো? আচ্ছা আমি আচ্ছা গেলে খাওয়া লই, পরে দেখা দেখা যাবো না।
হ্যাঁ
মালের সেই নেশা।
সেই।
মালের গন্ধ বাড়াচ্ছে, মাল খাচ্ছে ক্ষতি। আমার তো নেশা হয়ে গেল, যাতে দেখতে হয়।
কিরে মামুন, আমি মনে সুখে মালটা খাতে লাগিয়েছি আর সিগারেটটা এইভাবে টান দিল কে?
কই আমি তো নেই না।
আরে আমার হাত থেকে সিগারেট নিয়ে নিলি আর বলছিস নি নাই।
কই মাল, কই মাল দে, মাল খাই।
হ্যাঁ মাল।
মাল কই?
কিরে দোস্ত, মাল টাকা কি আমিরা দিল না ও বাদল দিল? আইসি ক নাই বাতরা নাই, আইসি যে মালটা লিসারি গেল খায়া লিবাথি চলে গেল, কাজটা কি ঠিক করলো?
কেমন করে ধরেছিলি বলতো, ধাওয়া মেরে নিয়ে চলে গেল।
আরে আমি তো চান্দের দেশে চলে গেছিলাম, আমি কি করে বলবো?
হ্যাঁ, আমিও তো খুব
আমি তো মনে করি যে তুই নিয়ে নিছিস।
আমি তো খুব ভাবের দেশে চলে গেছিলাম।
আচ্ছা তে চ যায় দেখি আবার কত যায়, ভাওটা করতে তো হবেই।